আপনাদের স্বাগতম। পঞ্চম গণবিজ্ঞপ্তির ধারাবাহিক আলোচনা আজকে আমরা নিয়ে আসলাম যে আপনারা কিভাবে দেখবেন কোন সাবজেক্টে কতগুলি ক্যান্ডিডেট আছে এবারে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের অপেক্ষায়, আর চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কতজন আপনার কোন সাবজেক্টে নিয়োগ পেয়ে গেছে তাদের তথ্য আপনারা এখান থেকে জানতে পারবেন এবং তারা এবার রিকমেন্ডেড হবে কিনা সেই তথ্য আপনারা জানতে পারবেন। কারণ হচ্ছে ntrca বলে দিছে যে আপনার যারা আগে নিয়োগপ্রাপ্ত হয়েছে ইন্ডেক্সধারী তারা এবার নিয়োগ পাবে না। যদি তারা নিয়োগ পায় তাহলে তাদের পূর্বের ইন্ডেক্স বা এমপিও বাতিল করা হবে। তাহলে সকল তথ্য আপনারা এখানে সহজে জেনে যাবেন। তো আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে আপনারা বের করবেন যে আপনার কোন সাবজেক্টে কতজন নিয়োগের অপেক্ষায় আছে, অর্থাৎ আপনার পার পোস্টে কতজন আপনার লড়বে নিয়োগের জন্য, আপনার ওই তথ্যটা পাবেন এবং আপনার নিয়োগ হবে কিনা ওই বিষয়টা জানতে পারবেন। যে কারণ হচ্ছে যতগুলা শূন্যপদ আছে এই শূন্যপদের চেয়ে যদি আপনাদের যেই ক্যান্ডিডেটের সংখ্যা যদি কম হয় তাহলে অবশ্যই আশা করুন যে আপনার নিয়োগ হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখাচ্ছি আপনার বেঙ্গলি অর্থাৎ বাংলার জন্য যেটা আমরা দেখাচ্ছি, দেখেন এখানে বাংলা টোটাল অ্যাপ্লিকেন্টস হচ্ছে 3498 জন। এখানে টোটাল অ্যাপ্লিকেন্ট হচ্ছে আপনার 3498 জন। রিকমেন্ডেড বিফোর গতবার আপনার চতুর্থ গণবিজ্ঞপ্তিতে হয়েছে 871 জনের, যারা আপনার 16তম থেকে। নিউ এবং নন রিকমেন্ডেড অর্থাৎ আগে এবং এইবার মিলে আপনার কতজন আছে, এখানে দুইবারে আছে আপনার কত 2627 জন, অর্থাৎ আপনার 4405টা শূন্য পদ আছে। ওই ইয়েতে দেখা যাচ্ছে যারা বাংলার তারা সবাই আসলে সুপারিশপ্রাপ্ত হবেন। তাহলে এই বিষয়টা মাথায় রেখে আপনার চেষ্টা করবেন আপনার নিকটবর্তী স্কুল, কলেজ, মাদ্রাসায় আপনার কি করার জন্য, আবেদন করার জন্য, যাতে আপনার নিয়োগটা আপনার নিকট পরিবেশে হয় এবং যারা ভালো নম্বরধারী তারা কিভাবে আবেদন করবেন ওইটা আমরা আগে একটা ভিডিওতে দেখাইছি, ওইটা থেকে দেখতে পারেন। তাহলে বাংলার এবার সবাই নিয়োগ পাবেন, আশা করা যাচ্ছে যে সবাই নিয়োগ পাবেন। তাহলে এই যে এখানে এখানে দেখা যাচ্ছে যে প্রথম হচ্ছে তার এখানে নাম দেখা যাচ্ছে, সে হচ্ছে আপনার কত 16তম বেশি। এখন সে হয়তোবা গতবার আবেদন করে নাই বা ভালো অন্য জায়গায় চাকরিতে আছে, এই কারণে সে আবেদন করে নাই, যার কারণে সে আপনার রিকমেন্ডেড হয় নাই। এটা ধরে নিতে হবে সে আবেদন করে নাই, অন্য চাকরিতে আপনার করতেছে, এই কারণে এমপিতে আর আবেদন করে নাই। এখানে দুই যে মেরিটে আছে সেও একই অবস্থা ধরে নিতে হবে, তাদের সম্ভাব্য মার্ক যেটা আছে ওইটা আমরা এখানে দেখানোর চেষ্টা করছি।
আবার এবার ১৭তম ৩, আর এই যে রিকমেন্ডেড হয়েছে দেখেন ৪ নাম্বার মেরিট লিস্টে ১৬তম থেকে সে রিকমেন্ডেড হয়েছে, জেলা কোথায়, উপজেলা কোথায়, ওইগুলো তো সকল তথ্য এখানে আপনার কি করা আছে, দেওয়া আছে। তাহলে আপনার এখান থেকে সহজে জানতে পারবেন কারা কারা রিকমেন্ডেড হয়ে গেছে আর কারা কারা রিকমেন্ডেড হয়নি। আমরা গতবার চতুর্থ গণবিজ্ঞপ্তির আলোকে এটা সাজাইছি যে যারা ১৬তম গত বা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাইছে ওইটার আলোকে এখানে দেওয়া হয়েছে। এখন আপনার সাবজেক্টে কতজন আছে ওই তথ্যটা আপনি এখান থেকে সহজে কি করতে পারলেন, জানতে পারলেন। ঠিক একইভাবে এখানে আপনাদের এই যে ইংলিশের ক্ষেত্রে দেখেন, ইংলিশে এখানে আছে আপনার কত, ৬২৪৩ জন আছে। আপনার এইবার গণবিজ্ঞপ্তিতে কি করবে, পোস্টের জন্য আপনার লড়বে। আর এখানে জুওলজির ক্ষেত্রে দেখেন, জুওলজির ক্ষেত্রে আপনার হচ্ছে ১৪৩৩ জন হচ্ছে আপনার এবার গণবিজ্ঞপ্তিতে লড়বে। তারপর হচ্ছে জুওলজি কলেজের জন্য আছে আপনার এখানে টোটাল হচ্ছে আপনার ১০৬ জন এর জন্য লড়বে। তো আশা করি যে আপনাদের কি হয়ে যাবে, এবার গণবিজ্ঞপ্তিতে আপনার আবেদন করলে জানতে পারবেন, বা যারা আবেদন করেছেন তারা সহজে বুঝতে পারবেন যে আপনার নিয়োগটা হবে কিনা, মানে টোটাল পোস্টের চাইতে আপনার ক্যান্ডিডেট সংখ্যা বেশি না কম আছে। যদি বেশি হয় তাহলে আপনার মানে নিয়োগ পাওয়ার জন্য কনফিউশন চলে আসবে, আর যদি আপনার পোস্টের চাইতে কম হয় তাহলে আপনার সহজে জানতে পারবেন যে আপনার নিয়োগ হবে। তাহলে এই যে এই বিষয়টা, এটা কিভাবে বের করবেন, আমরা এই যে এখানে সবগুলো বের করে দিই, সবগুলি আমরা আসলে দেখাবো না, আপনাদের ভিডিও বেশি লম্বা হয়ে যায়। তাহলে আপনার কিভাবে বের করবেন, এই বের করার প্রসেসটাই এখন আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এসে এই যে এখানে দেখা যাচ্ছে যে সারা দেশে সব বিষয়ে শূন্য পদ, এই সারা দেশে সব বিষয়ে শূন্য পদে এই লিঙ্কে আপনার কি করতে হবে, ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে আমি আপনাদের দেখাচ্ছি কোথায় নিয়ে যাবে, ওইখানে ওইটা দেওয়া আছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন যে আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমরা এই লিঙ্কে কি করে দিলাম, ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এই যে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে আপনার এই যে দেখেন NTRCA 16th and 17th combined merit list, এই জায়গায় আপনাকে নিয়ে আসবে। আপনি এখানে কি করবেন, ক্লিক করবেন, আপনাকে অন্য আরেকটা পেজে নিয়ে যাবে। আবার কি করবেন, ব্যাক করবেন, ব্যাক করে এসে আবার ক্লিক করবেন। তাহলে এই যে এখানে ntrca পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024, ntrca আবেদন করার নিয়ম, ntrca পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024, ১৬তম ও ১৭তম মিলে কোন সাবজেক্টে কতজন নিয়োগ পাবে, নিয়োগের জন্য অপেক্ষায় আছে, এই তথ্যটা এখানে পাবেন। এই যে 16 and 17 combined merit list, এর লেখার উপরে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এই যে এই লেখাটার উপরে আপনি কি করে দিবেন, ক্লিক করে দিবেন।
এই লেখার উপর ক্লিক করে দিলে আপনাকে কি করবে, নিয়ে যাবে আপনার এই যে এখন এখানে আপনার অনেক সময় ওইখানে নিয়ে যাবে, নিয়ে গেলে আপনি ওইখান থেকে কি করতে পারবেন, বের করতে পারবেন। এই লিঙ্কে এসে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে। ওই ফাইলগুলো ওপেন করলে ইউটিউব আপনার কমিউনিটি গাইডলাইন দেখাই দেয়, এই কারণে আমি ওগুলো আর দেখাবো না। আপনারা আশা করি এই ভিডিও জানতে পারবেন। আপনি ওখানে ক্লিক করে ওই লিঙ্কে প্রবেশ করে যাবেন, তাহলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। আর আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে চাইলে ওইখানে কমেন্ট করে দেবেন, আমরা ওই সাবজেক্ট সম্পর্কে আসলে জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, আমাদের ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত। ঠিক আছে।